মেক্সিকো সীমান্ত দিয়ে অবৈধ অভিবাসী অনুপ্রবেশের বহু বছর ধরে চাপে ছিল টেক্সাস স্টেটের সীমান্তগুলো। সম্প্রতি প্রকাশিত কিছু পরিসংখ্যানে দেখা গেছে টেক্সাসের চেয়েও ক্যালিফোর্নিয়ার স্টেটের সান দিয়েগো সীমান্ত পয়েন্টের দিকে বাড়ছে অভিবাসী অনুপ্রবেশের চেষ্টা। পূর্ব টেক্সাস এবং মেক্সিকো উপসাগর পর্যন্ত প্রায় এক হাজার নশো পঞ্চাশ মাইল বিস্তৃত ক্যালিফোর্নিয়ার স্টেটের সান দিয়েগো বর্তমানে সমগ্র আমেরিকার মেক্সিকো সীমান্তের মধ্যে ব্যস্ততম পয়েন্ট। সাম্প্রতিক বছরগুলোতে অবৈধ সীমান্ত ক্রসিংয়ের রেকর্ড বৃদ্ধির অভিবাসন এবং সীমান্ত নিরাপত্তা নিয়ে বিতর্কে উস্কে দিয়েছে, যা নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচনের আগে ভোটারদের প্রধান উদ্বেগ হিসাবে আবির্ভূত হয়েছে। সীমান্ত সংকট বেশিরভাগ সময় টেক্সাসকে কেন্দ্র করেছিল। সেখানে রিপাবলিকান গভর্নর গ্রেগ অ্যাবট তার অভিবাসন নীতি নিয়ে প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে লড়াই করেছেন। উল্টো চিত্র দেখা গেছে অভিবাসন নিয়ে প্রকাশিত সাম্প্রতিক পরিসংখ্যানগুলোতেও। পরিসংখ্যানগুলো দেখায় আমেরিকায় অভিবাসন সমস্যার টেক্সাস থেকে ক্রমশ পশ্চিমের অ্যারিজোনা এবং ক্যালিফোর্নিয়ার মধ্যে সীমান্ত স্টেটগুলোতে স্থানান্তরিত হচ্ছে। গত ডিসেম্বরে টেক্সাসের ডেল রিওতে দৈনিক দু হাজার তিনশো অভিবাসী প্রবেশের সংখ্যা জানুয়ারিতে এসে দাঁড়ায় মাত্র কয়েক শততে। অন্যদিকে এই পরিসংখ্যানে দেখা গেছে যে সান দিয়েগোর অভিবাসী ক্রসিংয়ের পরিমাণ গত বছরের ফেব্রুয়ারির তুলনায় পঁচাশি শতাংশ বেড়েছে। টেক্সাসের গভর্নরের অবৈধ অভিবাসন এবং মেক্সিকান কর্তৃপক্ষ সীমান্ত জুড়ে নিরাপত্তা জোরদার করার লক্ষ্যে অভিবাসী প্রবাহে এই পরিবর্তন হয়েছে।